আজকের ঢাকার রাজপথ যারা দেখেছেন, তারা নিশ্চয়ই বুঝে গেছেন বাতাস কোন দিকে বইছে। শিবির এতদিন ছিল স্ট্র্যাটেজিক সাইলেন্সে, কিন্তু আজ তারা যে শোডাউন দিল, এটা কোনো সাধারণ মিছিল না, এটা ছিল পাওয়ার শো, এটা ছিল মেসেজ। নেতারা পরিষ্কার করে বলে দিয়েছেন, এটা জাস্ট একটা স্যাম্পল, মেইন পিকচার এখনও বাকি। ইলেকশন যত ঘনিয়ে আসছে, সমীকরণ তত পাল্টে যাচ্ছে। জামাতকে জেতাতে এবার ফুল ফোর্সে মাঠে নামছে এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। আজকের এই মেগা বিশ্লেষণে আমরা দেখব, কেন হঠাৎ এই বিশাল শোডাউন, কাকে মেসেজ দেওয়া হল, ছাত্রদল এতদিন যে আগ্রাসন চালাচ্ছিল, আজকের এই এক মিছিল কি তাদের সব কনফিডেন্স ভেঙে দিল? ঘোষণা এসেছে, আগামী টানা দশ দিন শিবির আর ঘরে বসে থাকবে না। প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পাড়ায় তারা দুর্গ গড়ে তুলবে। এটা শুধু ভোটের ক্যাম্পেন না, এটা একটা চ্যালেঞ্জ। যারা জামায়াতের ভদ্রতাকে দুর্বলতা ভেবেছিল, আজকের এই মিছিল তাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। সিদ্ধান্ত কেন নেওয়া হল? কারণ ছাত্রদল রাজনীতি ছেড়ে নোংরা খেলায় নেমেছে। তাদের স্লোগান শুনুন, তাদের পোস্ট দেখুন। জামাত ও আমিরে জামাতকে নিয়ে যে ভাষায় কথা বলছে, তা রাজনৈতিক শিষ্টাচারের বাইরের বিষয়। তাই জামাত হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছে, ইট মারলে পাটকেলটা খেতেই হবে। ছাত্রদলকে মোকাবিলায় শিবিরের বিশেষ টিম গঠন করা হয়েছে। স্ট্র্যাটেজি পরিষ্কার: যেখানে প্রোপাগান্ডা সেখানেই সত্য, যেখানে গুজব সেখানেই তথ্য। ছাত্রদল যেখানে নারীদের হেনস্থা করবে, সেখানে শিবির সেখানে প্রোটেকশন শিল্ড হয়ে দাঁড়াবে। আগামী দশ দিন ঢাকার রাজপথে দেখা যাবে উশৃঙ্খলতা বনাম শৃঙ্খলার লড়াই। শুধু ঢাকা না, সারা বাংলাদেশেই এই লড়াই ছড়িয়ে পড়বে। রাজনীতিতে মতভেদ থাকবে, কিন্তু ব্যক্তি আক্রমণ কেন? রাষ্ট্রপতির দপ্তর থেকে আমিরে জামায়াতের টুইটার হ্যাক হল, সেখান থেকে দেওয়া হল নারী বিদ্বেষী পোস্ট। সত্যটা জানার আগেই ছাত্রদল ঝাঁপিয়ে পড়ল গালিগালাজে। মিছিল, মিটিং, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড, সব জায়গায় একটাই ট্যাগ, নারী বিদ্বেষী। জামাত প্রমাণ করেছে এটা হ্যাকিং, কিন্তু প্রশ্ন হল, ছাত্রদল কি ক্ষমা চেয়েছে? না, বরং এই মিথ্যাটাকে পুঁজি করে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। এই কারণেই শিবির রাস্তায় নেমেছে মিথ্যুকদের মুখোশ খুলে দিতে। নেতাকর্মীরা বলছে, আমাদের নেতার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। অভিযোগ আছে, তারেক রহমানের সরাসরি নির্দেশেই ছাত্রদল এই অগ্রাসী লাইনে গেছে। বিএনপি বুঝে গেছে জামায়াতের জোয়ারে তাদের ভোট ব্যাংক ভেসে যাচ্ছে, তাই তারা বেছে নিয়েছে চরিত্র হননের পথ। রাজনৈতিকভাবে ডাক্তার শফিকুর রহমানকে মোকাবিলা করা কঠিন বলেই এই নোংরা খেলায় নামা। উদ্দেশ্য কি? ইলেকশনের আগে বিশৃঙ্খলা তৈরি করা, জামায়াতকে উগ্র প্রমাণ করা। কিন্তু এই চাল বুমর্যাং হয়ে গেছে।
ছাত্রদল ভেবেছিল নারীদের নিয়ে যা খুশি তাই বলা যাবে, কিন্তু তারা ভুলে গেছে জামায়াতের নারী উইং কতটা শক্তিশালী। আগামী দশ দিন মাঠে নামছে ইসলামী ছাত্রী সংস্থা এবং মহিলা জামায়াত। নারীরা নারীদের কাছে যাবে, বোঝাবে কে নারী বিদ্বেষী আর কে নারীর সম্মান রক্ষা করে। ছাত্রদল যেখানে হেনস্থা করবে, সেখানে ছাত্রী সংস্থা প্রতিরোধ গড়ে তুলবে। সহ্যেরও একটা সীমা আছে। দেশের বিভিন্ন জায়গা থেকে হেনস্থার ভিডিও আসছে। এগুলো আর গুজব না, এগুলো প্রমাণ। আমিরে জামাত এতদিন ধৈর্য ধরতে বলেছিলেন, কিন্তু মায়ের গায়ে হাত পড়লে সন্তান আর চুপ থাকে না। আজকের মিছিল সেই বার্তাই দিয়েছে, আর এক চুলও ছাড় নয়। প্রতিটি ওয়ার্ডে গড়া হচ্ছে কুইক রেসপন্স টিম। মহিলা জামাত যেখানে যাবে, চারপাশে থাকবে সিকিউরিটি রিং। কেউ যদি কোনো মায়ের দিকে চোখ তুলে তাকায়, তার পরিণাম ভালো হবে না, এই বার্তাই দেওয়া হয়েছে। এই দশ দিন হবে কমপ্লিট সুইপ অপারেশন। ভোট চাওয়া হবে, অপপ্রচারের জবাবও দেওয়া হবে। নারীদের অংশগ্রহণ এই নির্বাচনে গেম চেঞ্জার হতে যাচ্ছে, কারণ বাংলাদেশের অর্ধেক ভোটারই নারী, আর নারী মনস্তত্ত্ব নারীরাই সবচেয়ে ভালো বোঝে। আজকের স্যাম্পেল মিছিল প্রমাণ করে জামাত শেষ ল্যাপে দৌড়ানোর জন্য পুরোপুরি প্রস্তুত। এবার আসি ঐতিহাসিক প্যাটার্নে। আমিরে জামায়াতের টুইটার হ্যাক হওয়া কি কাকতলীয়? বারাক ওবামার টুইটার হ্যাক হয়েছিল দু হাজার নয়ের জানুয়ারিতে, পনেরো দিনের মাথায় তিনি প্রেসিডেন্ট। জো বাইডেনের টুইটার হ্যাক হয়েছিল দু হাজার কুড়িতে, কয়েক মাস পরেই তিনি প্রেসিডেন্ট। বাংলাদেশে আমিরে জামায়াতের টুইটার হ্যাক নির্বাচনের ঠিক বারো দিন আগে। এটা কাকতলীয় নাকি ইতিহাসের সংকেত? হ্যাকিং মানেই আপনি এখন মূল টার্গেট, আর টার্গেট মানেই আপনি সবচেয়ে বড় হুমকি। দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানান, আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন।